খড়গপুরে তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল সামনে আসা নিয়ে চর্চা। কথা বলার সুযোগ আছে, কোন্দল নয়, অভ্যন্তরীণ বিষয় নিয়ে দাবি তৃণমূল নেতার।
আমি বলবো, দেখুন, ওটা তো পুরোটাই আভ্যন্তরীণ বিষয়। দলীয় কর্মসূচি ছিল, দলীয় কর্মসূচি সামনে রেখে আমাদের গতকাল একটা আলোচনা সভা ছিল এবং আমাদের দলে গণতন্ত্র আছে এবং আমরা সেই বলার সুযোগটা পাই দলীয় কর্মী হিসাবে। তো গতকাল ছিল ব্যক্তি বিশেষ কিছু আমাদের সমস্যা, সেগুলো আমরা জেলা নেতৃত্ব, টাউন নেতৃত্বের সামনে তুলে ধরেছি এবং সেই বিষয়টা প্রকাশ্যে না আসাই ভালো, কারণ ওটা আমাদের আভ্যন্তরীণ একদম বিষয়, দলীয় বিষয়। সেখানে আমরা তাদের জানিয়েছি এবং আশা রাখি তারা নিশ্চয়ই সেই বিষয়টা দেখবেন। এবং আপনি বলছেন যে আমি ক্ষোভ উগরে দিয়েছি, জানি না আপনাকে কে বলেছে, কারণ পুরোটাই তো আভ্যন্তরীণ বিষয়। সেখানে আমার দলীয় কর্ম কর্মী সহ নেতৃত্বরাই উপস্থিত ছিলেন এবং সেখান থেকে জানি না কে আপনাদের কি বলেছে। এবং আমাদের দলে গণতন্ত্র বিরাজ, সেটা আমরা বলতেই পারি আমাদের ফোরামে, এন্ডোর ফোরামে। ভিডিও দেখুন কে করেছে আমি জানি না, এবং ওখানে যেহেতু দলীয় পঁয়ত্রিশটা ওয়ার্ডের কর্মীরা উপস্থিত ছিলেন, তাদের আমাদের নেতৃত্বরা উপস্থিত ছিলেন, তার মধ্যে যদি কেউ করে থাকেন সেটা অবশ্যই তিনি জবাব দেবেন। কারণ আমরা প্রথমেই বলেছিলাম যে এরকম কোনো রকম কোনো ভিডিও করা যাবে না, কারণ এটা পুরোটাই দলীয় বিষয় এবং সেখানে দলের আভ্যন্তরীণ আলোচনা, দলীয় সিস্টেম মেনে কিছু কাজ বা দলের কিছু সমস্যা থাকলে বা ব্যক্তি কারোর প্রতি ক্ষোভ থাকলে সেটা আমরা বলতেই পারি, সেটা আমাদের পুরোটাই আভ্যন্তরীণ দলীয় বিষয়। সেখানে দাঁড়িয়ে কেউ ভিডিও করে ভাইরাল করেছে, এটা আমার মনে হয় না সঠিক কাজ। ভিডিও করতে সেটা তার জবাব তিনি দেবেন এবং আমরা আমাদের ক্ষোভ বলতে পারি যদি আপনার কাছে এসে থাকে সেই ভিডিও। এটাই তো বিরাট যে তৃণমূল কংগ্রেস সেটা মেনটেন করে, যে দলের কর্মীদেরকে বলার সুযোগ দেয় নেতৃত্বের সামনে, এবং সেখানে আমরা আমাদের রাগ, ক্ষোভ, অভিমান আমরা বলতে পারি এবং পরবর্তী সময় নিশ্চয়ই তারা সেগুলোকে চিন্তা ভাবনা করেন, দলীয় স্তরে আলোচনা করে নিশ্চয়ই তার সমাধান করেন। তো আমরা আশা রাখলাম যে নিশ্চয়ই যদি আমার ক্ষোভ আপনারা দেখেছেন, বিষয়টা দলের প্রতি কখনোই ছিল না, হয়তো ব্যক্তি বিশেষ থাকতে পারে কিছু সমস্যা, তো সেগুলো নিশ্চয়ই দল মিটিয়ে দেয়।
দলকে বদনামের চেষ্টা দাবি খড়গপুরের পৌরসভার চেয়ারম্যানের।
আমাদের খড়গপুর মিউনিসিপ্যালিটিতে মিটিংটা হয়েছিল, আর সেখানে আমাদের পাড়া আমাদের সমাধান সেই বিষয়ে এবং ছ তারিখ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আসছেন ঝাড়গ্রামে, সেই বিষয়ে মিটিং হয়েছিল। এই ক্ষোভ দেখানোটা তো আমাদের দলের বদনাম। তো আমি বল আমি বলবো যে এরা নিজেরা দলকে বদনাম করছে, এরা পার্টি করে কিনা আমি জানি না। আর মেন হচ্ছে মমতা ব্যানার্জি ফ্লেক্সটা যে পড়ে গেছিলো সেটা কিন্তু আমি জানতাম না। আমি তো অফিসে গেছি, অফিসের কাজ করছি, হঠাৎ ফেসবুকে কিন্তু আমাকে ডাকেও নি বলেও নি, পরে দেখছি তখন শেষ হয়ে গেছে সবকিছু। তো সেটা নিয়েও বলছিলেন, তো জানলে তো নিশ্চয়ই যেতাম। অন্য অন্য জন দূরের থেকে তাদেরকে ডেকে নিয়ে এসে, ছোটকা পাল ভোটকা পাল ওদেরকে ডেকে নিয়ে এসে, ওরা জানলো কি করে, নিশ্চয়ই ডেকেছে। তো আমি কাছে ছিলাম অফিসে, তাহলে আমাকে ডাকতে পারতো। তো এগুলি একটা ইতে দিয়ে ফেসবুকে দিয়ে যে একটা ভাইরাল করা, এটা দলকে বদনাম করা, এছাড়া আর কিছু না। আমার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে ছোটকা, মুনমুন আর জহরদা।
আমাদের জেলা সভাপতি, যেহেতু যেহেতু অনেকদিন পরে মিটিং করছে, যেহেতু আমাদের টাউন প্রেসিডেন্ট ঠিক হয়নি, সেই বিরুদ্ধে সে তাদের ক্ষোভ উঠেছে। লজ্জার ব্যাপার, দলের বিরুদ্ধে দলের লোক তো বলছে।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।